আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি হলো আপনাদের মাঝে নিয়ে আসলাম লাউ দিয়ে শিং মাছ রান্না করব। লাউ দিয়ে শিং মাছ, আর হলো এখানে হলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি প্যানটা বসিয়ে দিয়েছি, গরম তেলটা ঢেলে দিব পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে, কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা বাদামি কালার করে নেব। কষানোর জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো পর্যন্ত অপেক্ষা করি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে দিয়ে দিব আমি টমেটো, আর একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি মাছটা দিয়ে কষিয়ে নিব। আবার মাছটা যখন ভালো মতন কষানো হয়ে যাবে তখন আমি উঠিয়ে রাখবো। মাছটা কষানো হয়ে গেছে, আমি মাছগুলা একে একে উঠিয়ে রাখবো। মাছটা উঠিয়ে রেখেছি যে এখানে কষানোর। এখন আমি কষানোর মশলার মধ্যে লাউগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে দিব। লাউটা ভালো মতন নেড়ে দিয়েছি। এখন ঢেকে রাখবো। পানি লাউ থেকে পানি ছাড়বে, তখন আমি আবার দেখাবো আপনাদের। যে এখানে লাউয়ের পানিটা উঠে গেছে, এই লাউয়ের পানি দিয়েই আমি পুরো রান্না শেষ করব। এটার মধ্যে এখন আমি শিং মাছটা দিয়ে দিব।
সাথে কাঁচামরিচও দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে দিব। আলতো হাতে নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। এখন ঢেকে এখন ঢেকে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করব। পনেরো মিনিট হয়ে গেছে, তরকারিটা হয়ে আসছে। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। পাঁচ মিনিট পর নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। পরিবেশন করব না, এভাবেই।